খুবই দুঃখিত ভাই, একেবারে ই হয়ে গেছে ভাই, আমার নেট খারাপের জন্য আমি দেখতে পাইনি। ভালো হয়েছে, ওয়ান ওয়ান হয়ে গেছে, বেশি বেশি দূর যায় না। ও ভাই টাকলা ভাই, টাকলা ভাই, টাকলা ভাই ভালো খেলাইছে, টাকলা ভাই ভালো খেলাইছে।
ছাড়ছে।
হুম, থ্রি ভার্সেস ওয়ান কেন? আমার কি গিলিস খাইছে নাকি বুঝতে পারতেছি না আমি।
কার
টাকলা ভাই ভার্সেস
আচ্ছা,
যেতে হবে বন্ধু, দিদি তোর ফোনে দিদি লাইভ স্ট্রিমটা দিদি চালু হচ্ছে নাকি?
কি হ্যাঁ চালু হয়েছে, এই দেখতেছি
হ্যাঁ, আমার কথা শোনে? হ্যালো
আবার নিয়ে দিয়েছে,
হ্যালো ভাই, কথা শোনায়? চলে?
আগে তো ছিল না।
কমেন্ট করতো একটা। ভালো খেলা হইতেছে, ভালো খেলা হইতেছে। টাকলা ভাই ভার্সেস ভাই, আমার ভাই ফোন ডাইরেক্ট বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে, এর জন্য আমার নেট মানে ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছিলো, এর সাথে সাথে আমার ফোনটা বন্ধ হয়ে গেছে। কি যে বলি ভাইয়া, গরিবের ফোন, এর জন্য আমি প্রথমবার দেখতে পারি না, কিন্তু টাকলা ভাইরা হেরে গেছে। নয়ন মন্ডল, কেমন আছো ভাইয়া তুমি?
তারপর কেরা কেরা খেলেন বুঝেই তো না।
আমার গিলিস হয়ে গেছে, বুঝবে না, গেরিনা ঠিক গাঁজা খাইছে, গেরিনা গাঁজা খাইছে ভাই, দেখো
এবার গিলিস খেয়েছি ওদের সাইড দিয়ে দিকে এক লাগে
এটা গিলিস খাইছে ভাই, দেখো ভাই
তোর তো করলে মজার দেহাও দাও না এদিকে।
খুব ভালো একটা গিলিস খাইছে। আমি দেখি প্রথমবার দেখে আমি অবাক ভাই। এই ভিডিওটা তোমার যারা খেলতেছে এরা যদি দেখে এই ভিডিওটা, গেরিনা অনেক কদিন পর, মানে গেরিনা মাঝে মাঝে খায় ঠিকই, কিন্তু আজ প্রায় অনেক কদিন পর একটা জিনিস দেখলাম আমি। টাকলা ভাই, টাকলা ভাই, টাকলা ভাই, টাকলা ভাই, টাকলা ভাই এদিকে কে সাব্বে সজীব ভাই এমন আগে বর্তমানে প্যাকে আছে, ঠিক আছে, বেরোয়েছে, দুইজনে বেরোয়েছে। প্রিমেক্স, প্রিমেক্স ভাই তুমি যদি মরে যাও তোমার কিন্তু আর হবে না। প্রিমেক্স ভাইয়া, প্রিমেক্স ভাইয়ার শট মিস, মানে শটটা দিতে পারে না, জাম্প শটটা, কিন্তু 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 এর মধ্যেই মেরে দিছে তাদের,
এটা মারছে
এর মধ্যেই তাদেরকে মেরে দিছে।
পয়েন্ট হয়ে গেছে এবার টু ভার্সেস টু টু হয়ে গেছে রাউন্ড। বলতো আমার জিনিসটা।